জামুরিয়া ব্লকের সিঙ্গারন নদী বাঁচানোর জন্য উনিশ নম্বর জাতীয় সড়ক কিছুক্ষণের জন্য অবরোধ করেন সিঙ্গারন নদী বাঁচাও কমিটি ও বিজ্ঞান মঞ্চ সংগঠনের কর্মীরা। তাদের অভিযোগ, এই নদী বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ করলেও কোনো সুরাহা হয়নি। এইসব অঞ্চলে প্রায় দশটি কারখানা সিঙ্গারন নদীর জমি অবৈধভাবে দখল করে নিচ্ছে, তার সঙ্গে দূষিত জল নদীর মধ্যে ফেলে দিচ্ছে। আগামী দিনে এই নদী হারিয়ে যাবে, তাই তারা বাধ্য হয়ে রাস্তায় নেমেছে আজ। যদি আগামী দিনে সিঙ্গারন নদী বাঁচানোর জন্য প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবে তারা।
অবরোধে সামিল হয়েছিলেন, বিষয়টি যদি জানান কি কারণে?
আমাদের দীর্ঘ এক বছর ধরে এই সিঙ্গারন নদী নামক শব্দটি নদী বাঁচাও কমিটি মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তারপর থেকে আমাদের আন্দোলন শুরু হয়, যে কোনো মূল্যে এই নদীটাকে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা জানি যেদিন থেকে সামান্য পড়াশোনা শিখেছি সেদিন থেকে আমরা জানি জল হচ্ছে জীবন, নদী হচ্ছে সভ্যতা। কিন্তু বড় হয়ে কি আমরা দেখতে পাচ্ছি সভ্যতা হারিয়ে যাচ্ছে। মানুষের কিছু মানুষের কুলুষিত ব্যবহারের জন্য, টাকার জন্য, পুঁজিবাদী ব্যবস্থার জন্য নদী, পুকুর, ঘাট সব কিছুকে জিলে গিলে খাচ্ছে, পাহাড় গিলে খাচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা এই সিঙ্গারন নদীকে আমরা লড়াইয়ের জন্য আমরা বেছে নিয়েছিলাম। আপনারা জানেন যে পরিবেশ, ক্লাইমেট যেভাবে চেঞ্জ হচ্ছে, বর্ষার সময় বর্ষা হচ্ছে না, নদীর টাইমে জল আসছে না, চাষবাসযোগ্য সম্পূর্ণ বিলীন হয়ে যাচ্ছে এবং প্রায় পশ্চিমবঙ্গের সাত লক্ষ যারা মাছের সঙ্গে যুক্ত আজকে তাদের জীবন জীবিকার উপর আঘাত আসছে। এবং আমরা সিঙ্গারন নদী পারে যে সকল আদিবাসী মানুষ ও আদিবাসী মানুষ প্রায় দশ হাজার মানুষ, তাদেরকে কুক্ষিগত করে তার দেওয়াল দিয়ে দেওয়া হচ্ছে। কে দিয়েছে? কারখানার মালিকদের অধিকার। দশটা কারখানার মালিকের অধিকার, কোনো অধিকার নেই দশ হাজার মানুষের নীতি নির্ধারণ করার। আমরা যেমন কারখানা চাই, আমরা নদী চাই। নদীর জন্য আমরা লড়াই আন্দোলন শুরু করেছি এবং লড়তে থাকবো। আমাদের নদী যেমন ছিল সেরকম আমাদের নদীকে ফিরিয়ে দিতে হবে। তারই অঙ্গ হিসাবে আজকে এখানে সিঙ্গারন নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে আজকে এখানে আমরা পথসভার একটা বিক্ষোভ সভার আয়োজন করা হয়েছিল।
আপনার পরিচয় দেবেন।
আমার পরিচয় হচ্ছে নদী বাঁচাও কমিটির কনভেনার অজিত কুমার করা।
কমিটির একটা ডাক দিয়েছিল আমাদের এই এলাকায় সিঙ্গারন নদী। দীর্ঘদিন ধরে আমাদের এই সিঙ্গারন নদীকে বাঁচাবার উপলক্ষ করে বিভিন্ন স্তরে আমরা চিঠি চাপাটি করা হয়েছে, কিন্তু তাদের ভূমিকা ভালো নয়। সেই ওরা চিঠি চাপাটি অনলাইন সিস্টেম, কাগজ কলম পর্যন্তই, কিন্তু বাস্তবে তাদের কোনো কাজে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই সিঙ্গারন বাজার এবং বিজ্ঞান মঞ্চ আমাদেরকে সহযোগিতা করে তারা আমাদের সঙ্গে সাথ দিয়েছে যে এইভাবে হবে না, পথ অবরোধ করে যেখানে যা আছে সেখানে এইসব করে আমাদেরকে নদী বাঁচাও কমিটি নদী বাঁচাতে হবে, প্রশাসনকে জাগ্রত করতে হবে, প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। যেসব কারখানার মালিকরা যে নদীকে সংকুচিত করেছে, নিজেদের দেওয়াল কংক্রিটে ঘিরেছে, তাদেরকে উঠিয়ে নিতে হবে। নদীকে নদীর মতন পরিবেশ করতে হবে, দু সাইডের পাড়ে গাছপালা লাগিয়ে সেই রকম পরিবেশ তৈরি করতে হবে। এই হচ্ছে আমাদের নদী বাঁচাও কমিটির দাবি, আমাদেরও দাবি, আমাদের এলাকারই দাবি। সেই দাবির আজকে রূপরেখা হিসাবে আজকে তফসির এই এনএইচএস এর রাস্তার উপরে আমরা কিছুক্ষণের জন্য বিক্ষোভ সভা করলাম। আগামী দিনে আমাদের বৃহত্তর আরও হবে এই বলে
পরিচয় কি?
পরিচয় আমার হচ্ছে, আমার নাম হচ্ছে ধীরাজলাল হাজরা, আমি এই এলাকার প্রাক্তন বিধায়ক।